সম্প্রতি শেষ হয়েছে রাজ্যের 6 বিধানসভার উপনির্বাচন, ফল ঘোষণাও হয়ে গিয়েছে। উপনির্বাচনেও রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার। জনতার ভালোবাসায় রাজ্যে উঠেছে সবুজ ঝড়। এই জয় পাওয়ার পরই নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরেই নৈহাটিতে বড়মার মন্দিরে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরের মধ্যে ছিলেন বেশ কিছুক্ষণ। তার সঙ্গে ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক রাজ চক্রবর্তী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সহ নৈহাটি এবং ভাটপাড়ার জনপ্রতিনিধিরা। প্রতি বছর নৈহাটির বড়মার মন্দিরে ধুমধাম করে কালীপুজো হয়। গত বছর সেই পুজো শতবর্ষ পেরিয়েছে। সদ্য নির্মিত হয়েছে মন্দিরও। গত বছর বড়মার মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার নতুন মন্দিরে গিয়ে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর বড় মা বড় মাই যেন থাকে। বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি, আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো হয়নি, নিশ্চয়ই জানিয়েছি। কি করে বলুন তো, আমাকে যেখানেই পুজো দিতে যাই আমায় জিজ্ঞেস করে আপনার গোত্র কি, কি নামে কি গোত্রে পুজো দেবেন? আমি বলি আমার গোত্র একটাই, মামাটি মানুষ। আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম।
বড়মার মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি এদিন নৈহাটি ফেরিঘাটের নাম বড়মার নামে রাখার ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি নৈহাটিতে পুলিশ ফাঁড়ি তৈরির কথাও জানান তিনি। এছাড়া বড়মার মন্দিরে যাওয়ার জন্য সংশ্লিষ্ট ঘাটটি সংস্কারের ঘোষণাও করেন মুখ্যমন্ত্রী।
কাজে ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাইমাস্ট লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার 10 লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে 2 কোটি 2 কোটি 4 কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় 4টে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির 4টে ফেজ একসাথে হয়ে যাবে, 4টে প্রজেক্টে 4টে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এখন নৈহাটি ও ভাটপাড়ায় নতুন ওপিডি পরিষেবার দিকে তাকিয়ে নৈহাটিবাসী। Bureau report, Oneindia Bangla.